আমি বিছানায় টয়লেট করেছিলাম, ওটা আমার বন্ধুদেরকে বলে দিত না, হয়ে যেত।
এ এখন তো সবাই দেখবে এটা। এবার ভালো হয়েছে। সেই দিন দাদার সাথে কি যে মানে উথাল পাতাল বাড়ির মধ্যে চিৎকার হেনা তেনা। মা দাদা বলছে যে তুই যে এরকম করেছিস তাহলে আমি এটা সবাইকে বলে দেবো। এইবার ওই নিয়ে শুরু হয়েছে, না তুমি বলবে না, আমার ফোনটা নিয়েছে দাদা যে বলে দেবো এবার এক্ষুনি।
না,
সেটা তো তুই এখন বলে দিলি সবাইকে, তাহলে কি হবে?
আমি বললে কিছু হবে না।
ও নিজে বলেছে তাই কিচ্ছু হবে না। ও বাবা। আর দিদা যে টাকাটা দিল সেই টাকাটা তুই নিলি কেন?
আমি তো না না করলাম, তুমি তুমি তো ওখানে বসে ধ্যানে ছিলে।
আমি তো পুজো করলাম।
তো পুজো দেখে ধ্যান বললে এরকম করে বসেছিলে, কানটা আরো খোলা ছিল না, কানে কি এরকম করে বসেছিলে?
এরকম করে কথা বলবে না কিন্তু বলেছি।
কানে কি তুমি এরকম করে বসেছিলে?
সরি বলো, আর কখনো বলবো না।
সরি, আর কখনো বলবো না।
কানে ধরো। হাসছো?
না
কি করছো? আর বলতে হবে এই কথাটা?
না
দাও ফোনটা দাও।
মা, আমি ডিলিট করবে না, দিদুনকে আজকে রেখেই ছাড়বো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ডিলিট করবো না। ঠিক আছে ঠিক আছে।
দেখো মেসেজগুলো একবার পড়ে দেখো।
ওই দেখো কী সব লিখেছে দেখো।
দিদা দিয়েছে ওয়াটার পার্কের টাকা,
কোথায় না কিছু কিনা খাইও।
ট্যাঙ্ক কিনে কিছু খাই না কিও। আচ্ছা না, আমি মামাকে, আচ্ছা না, আমি মামাকে কি লিখেছি?
মা হচ্ছে আজকে চলে যাবে।
হ্যাঁ,
কি লিখেছো?
আমি আমার আমারটা লিখিনি, মামা দিদুনকে নিয়ে যেও না, কারণ এই কথা শুনলে মামা নিয়ে যাবে না, আর তোমার কথা শুনলে তো মা নিয়ে যাবে, ওই জন্য আমি তোমার ভাষায় লিখেছি।
আমার ভাষায় কি লিখেছো?
কি বলো তো, কি বলো তো, মারে নিয়ে যাস না।
কি ভাষাটা শুনি। তাই
হ্যাঁ, আর আমি আরেকটাও লিখেছি, মা বল মা বলছে না যাবে না,
তাই
লিখে দিয়েছি। এখন আর মামা আসবে না, আসবে না।
বসে বসে ঘুম থেকে উঠে, ঘুম থেকে এখন যেহেতু পরীক্ষার ছুটি মানে এক্সামের ছুটি চলছে, তো সেই কারণে আরশি এখন প্রায় এগারোটা সময় ঘুম থেকে উঠছে। তো আমিও আর ডাকছি না, যেহেতু পড়াশোনার চাপটা নেই, মানে পড়াশোনা বন্ধ আছে এখন, তো সেই কারণে আরশির বুকস অ্যান্ড কপিস দেবে এই মাসের লাস্টের দিকে, তো তখন থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। আর মার্চ মার্চ থেকে হচ্ছে সেশন শুরু হবে। আর মা দাদা বৌদি গেছিলো হচ্ছে দাদা মানে বৌদির বাপের বাড়িতে, তো শ্বশুর বাড়িতে ঘুরতে আর কি। আর মা এই জন্য আমার এখানে এসে কয়েকদিন ছিল। তো মায়ের ওষুধটা হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে দাদা শ্বশুরবাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছে, আর এখন হচ্ছে মা চলে যাবে ওই বাড়িতে। ওষুধটা বলছিলাম যে দিয়ে যেতে, আবার আমি আবার পরশু দিন আবার আরশিকে নিয়ে একটু ঘুরতে যাব, আর আরশির ড্রয়িং ক্লাস, ডান্স ক্লাস এসব তো চলছে, তো সেই কারণে আমার একটু ব্যস্ততা মধ্যে কাটছে আর কি। ব্যস্ততা বলতে মানে রেগুলারই হয়, কিন্তু এটা আর কি স্কুল ছুটির মধ্যে যেন মানে এটাই মনে হয় কাজ, আর কোনো কাজ নেই আমার আপাতত। তো সেই কারণে মা হচ্ছে চলে যাবে আজকে। মায়ের হচ্ছে মন খারাপ।
আমি লিখে দিয়েছি, এই দেখো মেসেজগুলো একবার পড়ে দেখো।
এই দেখো কী সব লিখেছে দেখো। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আমাকে আমাকে দেখাতে দাও।
আমি
মাকে নিয়ে যাস না, মা বলছে না, মা বলছে না যাবে না।
এইসব তো ডিলিট করা যাবে আমি জানি, ওই জন্য আমার হাতেই ফোনটা হচ্ছে।
মেসেজ লিখেছে।
আর আসবে না, আর আসবে না, দিদুনকে তো আমি আজকে পরেই সাজবো।
দিদা তো রেডি পুরো সেজে গুজে। হ্যাঁ
দিদুনকে তো আজকে আমি বাড়িতে রেখেই ছাড়বো,
বাবা কি আনন্দ।
ছাড়বো। তুমি আজকে বাড়িতে থাকবে, কারণ আমি মামাকে মেসেজ পাঠিয়ে।
দিদা দিদা শোন, এক জায়গায় বসো আসি।
আর যদি আমি ভেবে লিখেছি, তুমি যদি বলে শুনবে, আর দিদুন যদি বলে শুনবে, আমি বললে তো আর শুনবে না।
কেন শুনবে না কেন? তুমি বলে কেন শুনবে না কেন?
আমাকে চেনো?
তুমি বললে কেন শুনবে না আগে সেটা বলো।
সেই দিন।